সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি 1K subscriber complete. তারপরে দেখি বেটুও ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই ওই যে সুইচ বোর্ডে হাত দেওয়া ওর স্বভাব। আর সেই জন্য আমরা না সুইচ বোর্ডের চার্জিং পয়েন্টগুলো সব স্যালোটেপ দিয়ে আটকে রেখেছি।
এসো এসো এসো। Hi, welcome back to my channel Be Positive with Anu. এটা আমার 1st vlog video. আজ আমার চ্যানেলে 1K subscriber complete হয়েছে, তাই ভাবলাম আজ থেকে একটা ভ্লগ ভিডিও দেওয়া শুরু করব, প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু এটা ফার্স্ট টাইম, হয়তো অনেক ভুলভ্রান্তি হবে, তো তোমরা জানিও কেমন হয়েছে।
ঘুম থেকে উঠেই বেটুর প্রথম কাজ হলো ও দাদুর কোলে চেপে পাখিদের খাবার দেওয়া। আর এটা করতে ও এত ভালোবাসে না, ঘুম থেকে উঠেই শুধু আয় আয় করে ডাকতে থাকে পাখিদের। আর তারপরেই ওর কাজ জানলার ধারে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়ে বসে থাকা। আর রাস্তার দিকে তাকিয়ে ও ঠিক এইভাবেই ডাকতে থাকে। আর তারপর দেখো আমিও আমার কাজটা করে নিলাম, চা বানিয়ে নিলাম। এরপরেই আমার কাজ থাকে বেটুকে খাবার দেওয়া। তো বেটুর কিছুদিন ধরে পেটের সমস্যা হচ্ছে, সেই জন্য ডাক্তার যেভাবে খাওয়াতে বলেছে যখন যেটা আমরা সেটাই খাওয়াচ্ছি। তো ওকে সকালে প্রথমে আমরা চিড়ের ডাস্ট দিই, মানে চিড়েটা ভেজে ডাস্ট করা আছে সেটাই আর কি দিই, অল্প গুড়ের সাথে দিই। ও খুব অল্প পরিমাণেই খায়, আর খুব একটা ঠিক বানাই না, ওর খেতে প্রবলেম হয়, সেই জন্য এরকমই বানিয়েছি। বেটু ওর মতো খেলুক, আর আমিও চলো আমার কাজটা সেরে নিই। তো আমি মুড়ি খাওয়ার জন্য বানাচ্ছিলাম পকোড়ি, না আলু দিয়ে পকোড়ি। তোমরাও এটা বানাতে পারো, এটা খুব টেস্টি হয়। মানে আলুটাকে একদম ঝুরো ঝুরো করে কেটে নিয়ে, মানে যে গ্রেটারগুলো হয় সেগুলোতে কেটে নিয়ে বেসনের সাথে নুন, হলুদ আর সামান্য লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়ে হচ্ছে যে ভাজতে পারো। তো এটা আমার হচ্ছে যে একটু পাতলা হয়ে গিয়েছিল ব্যাটারটা, তোমরা আরেকটু ঘন রেখো। আমরা কিন্তু মুড়ি খাওয়ার জন্য প্রায় দিনই বাড়িতে কিছু না কিছু বানিয়ে থাকি, কারণ বাইরের থেকে চপ এনে খাওয়াটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাও সপ্তাহে এক দুদিন হয়তো আনা হয়। তো এই দেখো আমার পকোড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আর এরপরেই আমার কাজ থাকে বেটুকে আবার খাওয়ানোর, কারণ ডাক্তার বলেছিল যে এই টাইমটাতে মানে সকালে খাবার দেওয়ার 2 ঘন্টা পরে ওকে কলা দেওয়ার জন্য। তো কলাটা শুধু আমরা দিই না, আমরা কলার সাথে একটুখানি মুড়ি ডাস্ট করা আছে সেই মুড়ি গুঁড়োটা দিই। আর যেহেতু এই কলাগুলো খুব ছোটো ছিল সেই জন্য দুটো দিয়েছি, নাহলে ও একটাই খায়।
তো এই কলা মুড়িটাও খুব পছন্দ করে, এটা কিন্তু ওকে বায়না মানে করতে হয় না, ও খেয়ে নেয়। আর এইটা খাবার পরই ওর টাইম হচ্ছে ঘুমের, ও ঘুমিয়ে পড়ে। আর কিছুক্ষণ ওর ঘুমটা না খুব বেশি নয়, মানে টাইমিংটা খুবই কম, ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠানোর পরে আমার প্রধান কাজ থাকে ওকে জল খাওয়ানো, তারপর আর কি দুপুরে স্নান করানো, তারপর ওকে আবার ভাত খাওয়ানো। আমার কিন্তু শ্বশুরবাড়িতে খুব একটা কাজ থাকে না, থাকে না বললেই চলে, কারণ আমার কাজ হচ্ছে শুধুমাত্র আমার বেটুকেই দেখাশোনা করা। কারণ আমার শ্বশুরমশাই পছন্দ করে না ও মানে পড়ে যাক আর যাক, ওকে সবসময় খেয়াল করে রাখতে হবে, মানে ওর যেন কোনো যত্নের ত্রুটি না থাকে, সেই জন্য আমার কাজ হচ্ছে সব সময় ওকে দেখে রাখা। আর এই দেখো ও কিন্তু পাঁপড় খেতে এত ভালোবাসে না, মানে যেদিন ও খেতে চায় না আমরা পাঁপড় দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি, মানে ওকে একটু পাঁপড় মুখে দিয়ে দিলে তারপর ও খাবারটা খাবে। তো ও এখন আগে বায়না করতো না, ও দুপুরবেলার খাবারটা খুব ভালোভাবেই খেত, কিন্তু যত বড় হচ্ছে ও দুষ্টুমি বেড়ে চলেছে, এখন খেতে খুব বায়না করে। তো খেতে চাইছিল না বলে আমরা আবার পাঁপড় ভেজে দিলাম ওকে, তারপর ও আস্তে আস্তে খাচ্ছে। দেখো খাচ্ছে, আর পুরো থালা থেকে নিয়ে সব ভেঙে ফেলবে, তারপর সেগুলো আবার আস্তে আস্তে নিচ থেকে কুড়িয়েও খাবে। তো আমার মা বলে যে হ্যাঁ কুড়িয়ে খাওয়া ভালো বাচ্চাদের, যেহেতু জায়গাটা পরিষ্কার পরিষ্কার থাকলে অবশ্যই সেখান থেকে কুড়িয়ে খাওয়া উচিত, নোংরা জায়গা থেকে নয়। আর এরপর ও ঘুমিয়ে পড়ে দুপুরে খাওয়ার পর, তারপর ও উঠে বেড়াতে যায়, যেগুলো আমার ক্যাপচার করা হয়নি। সন্ধেবেলায় একটু মুড়ি গুঁড়ো খায়, আর তারপর রাতে ডাল আর ভাত। এটা কিন্তু পুরোটাই আমরা ডাক্তারের কথা মেনে চলছি এখন, যেহেতু ওর পেটের একটু সমস্যা চলছে, পায়খানার একটু প্রবলেম চলছে, সেজন্য ডাক্তার যে টাইমে যেটা খাওয়াতে পারে সেটাই খাওয়ায়। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, বাই।